কেশব সেন বলছে, কেশব সেন লিখছে, যেমন তপ্ত ভাষা তেমনি দীপ্ত লেখা। এ কি ফেলা চলে? দেখছিস, বলতে বলতে কেশবের গৌড় আনন কেমন আরক্ত হয়ে উঠেছে। একেই বুঝি বলে প্রত্যয় প্রতিভা। কি রে, কি বলছিস, যাবি একবার দক্ষিণেশ্বরে, স্বচক্ষে দেখে আসবি? আর ওদিকে রামকৃষ্ণ ডাকছে আকুল কণ্ঠে, ওরে তোরা কোথায়, তোদের ছাড়া আমি যে থাকতে পারছি না। আকাঠের মাঝে কোথায় তোরা সব চন্দন তরু, ধীরতার মাঝে বেগ, জড়তার মাঝে বল, ভীরুতার মাঝে বীর্য, কোথায় তোরা সব সৈনিক সন্ন্যাসী? চলে আয়, বন জঙ্গল ভেদ করে, নদী নালা সাঁতরে, তীর বেগে, বায়ু বেগে, মনোবেগে চলে আয়। আমি তোদের জন্যে কত কথা, কত ভাব, কত ভালোবাসা নিয়ে বসে আছি, কত গান, কত সুর, কত নৃত্য, কত স্বাদ, কত রুচি। চলে আয়, চলে আয়। কয়াপাঠের হাটতলা, সারদাকে নিয়ে এসেছেন শ্যামাসুন্দরী। এসেছেন পিলে দাগাতে। শিব মন্দিরের অঙ্গনে বহু লোকের ভিড়। জ্বরে জ্বরে সবাই সারা হয়ে গেল। পিলে দাগানো লোকটিকে ঘিরে সবার কত উৎসুক্য, কার কখন ডাক পড়ে। সবাই পিলে দাগাবে। খানিকটা আগুন, লোহার শিক আর একটা কি পাতা, এই শুধু সরঞ্জাম। এতেই পিলে পালাবে দেশ ছেড়ে, আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। বেলা বেড়ে যাচ্ছে, আবার ফিরতে হবে বাড়ি। কত রাজ্যের পথ। শ্যামাসুন্দরী অসহিষ্ণু হয়ে উঠলেন। মেয়েকে নিয়ে অনেকক্ষণ বসে আছি বাবা, যদি একটু এদিক পানে হাত দাও, মেয়ে আমার জ্বরে জ্বরে ঝুরঝুর হলো। এই যে যাচ্ছি মা, দেখছো তো গাহেকের ভিড়, তোমার জন্য একখানা নতুন কাপড় এনেছি, চান করে পরো, একটু জল খাও, তাও এনেছি তোমার জন্যে। লোকটি বুঝি এতক্ষণে সজাগ হলো, কিন্তু নতুন পাতায় নতুন আগুন নাও, মেয়ে আমার গঙ্গা জলের মতো সূচি। তাই হলো, পিলে দেগে দিল সারদার। পিলে আরাম হলো বটে, কিন্তু সংসারের দারিদ্র্য আর যায় না। শ্যামাসুন্দরী বাড়ুজ্যেদের বাড়ি ধান ভানেন।